হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিকটি আপনারা সকলেই দেখে নিয়েছেন যে আপনাদের কেরিয়ারে কি আসছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো অ্যাক্রিলিক কালার, একটা ইয়েলো আর একটা অরেঞ্জ। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে এই 14ই March full moon live meditation করানো হবে। যারা যারা আপনারা করবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, যারা এই হলুদ রঙের অ্যাক্রিলিক কালারটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের কেরিয়ারে কি আসছে। আপনারা না কোনো একটা জায়গায় নতুন কোনো অপশান পাবেন, মানে আপনাদেরকে কোনো জায়গা থেকে জব অফার হতে পারে, বা আপনারা যারা স্টুডেন্ট আছেন বা কোনো কিছু নিয়ে পড়াশোনা করছেন তাদের একটা অন্য জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের বসের সাথে হয়তো আপনাদের সম্পর্কটা খুব একটা ভালো নয়, বা বসের সাথে খুব ভালো সম্পর্ক, দুটোই হতে পারে।
আপনারা কিছু একটা নিয়ে খুব চিন্তা করছেন, মানে আপনাদের কাজ নিয়ে বা কোনো পেপার নিয়ে, যেটা হয়তো আপনাদের সাবমিট করার ছিল, সেটা হয়তো টাইম মতন আপনারা সাবমিট করতে পারেননি, বা হয়তো আপনারা সাবমিট করেছেন, এবার ওটাতে কি হবে সেটা নিয়ে আপনারা খুব চিন্তা করছেন। তো আমি দেখব যে আপনাদের কেরিয়ারে কি আসছে। যেটা আমি আপনাদেরকে ফার্স্টেই বলেছি যে এখানে আপনাদের নতুন কোনো জায়গা থেকে জব অফার হতে পারে, বা যেটা আপনারা অনেক দিন ধরে ভাবছিলেন যে আপনারা এবার এই জবটাকে চেঞ্জ করবেন, মানে আপনাদের পুরনো জায়গাটা খুব বেশি টক্সিক হয়ে গিয়েছিল, অনেক সময় ধরে অনেক দিন ধরে আপনারা ভাবছিলেন যে এখান থেকে কি করে বেরানো যায়। কেউ বা অনেকে হয়তো আপনাদেরকে দমিয়ে রেখেছিল, হতে পারে যে আপনারা জুনিয়র বা নতুন, যার জন্য আপনারা যে জায়গাটাতে যেতে চাইছেন সেখানটাতে হয়তো তারা হয়তো কোনো একটা জায়গায় বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা হয়তো কোনোভাবেই আপনাকে ওপরে উঠতে দিতে চাইছিল না। তো সেই জায়গাটা থেকে কিন্তু আপনারা একটা বিরক্ত ভাব মনের মনে চলছিল এবং আপনারা পুরো জায়গাটাতে কোনো একটা জায়গায় স্যাটিসফাই ছিলেন না। তো আপনারা বেশ অনেকজন আছেন যারা নতুন জব অ্যাপ্লাই করেছেন বা এমন কোনো কাজ করেছেন যেখানে আপনাদের পুরনো অফিসেই হয়তো সবাই আপনাকে নিয়ে বেশি প্রশংসা করবে। তো যারা এখানে জব মানে পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রে আপনাদের যে নতুন জবের যে জায়গাটা আছে সেটা কিন্তু খুব ভালো, মানে আপনাকে কিন্তু প্রচণ্ডভাবে অ্যাপ্রিসিয়েট করবে আপনার কাজকে এবং আপনার বেশ ভালো লাগবে সেই পুরো জায়গাটাতে কাজ করতে। আপনারা হয়তো কেউ পড়াশোনার সাথে যুক্ত, মানে নয় আপনারা হয়তো জব করে এখনও আপনাদের পড়াশোনাটাকে চালিয়ে যাচ্ছেন, বা আপনাদের প্রফেশনটাই হচ্ছে পড়ানো বা কাউকে মানে কিছু শেখানো, নতুন কিছু শেখানোর সাথে আপনারা যুক্ত আছেন।
বা আপনারা অনেকেই পিএইচডি করতে পারেন বা পিএইচডির কাজের সাথে যুক্ত করছেন হয়তো। আপনাদের মধ্যে না বেশ কিছু মানুষ আছেন যাদের নেচার, মানে আপনারা না খুব সহজে না বলতে পারেন না, মানে এটা আপনাদের একটা ভালো দিক এবং একই সঙ্গে কিন্তু এটা আপনাদের একটা খারাপ দিকও। মানে আপনাকে হয়তো প্রচুর কাজ চাপিয়ে দিচ্ছে, কিন্তু সেইখানটাতে আপনারা হ্যাঁ হ্যাঁ মিষ্টি মুখে হ্যাঁ হ্যাঁ আমি সব করে নেবো সব করে নেবো বলে আপনি নিয়ে নিচ্ছেন, কিন্তু তারপরে আপনারা কিন্তু কোনো কাজই শেষ করতে পারছেন না। এটা আপনাদের একটা মেজর প্রবলেম বলতে পারেন গ্রুপ ওয়ান। তো প্রথমে আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে আপনাকে এটা না বলতে হবে, মানে কতটা আপনারা করতে পারেন বা কতটা আপনার লিমিটের মধ্যে সেইটুকুকে বুঝে তারপরে কিন্তু বাকি কাজ আপনাদেরকে করতে বলা হচ্ছে। এই ক্ষেত্রে একটা কথা বলতে পারি যে আপনাদের কিন্তু ফিনান্সিয়াল স্ট্রাগলের একটা ব্যাপার চলছিল বা এখনও হয়তো কিছুটা চলছে, সেটা কিন্তু আপনাদের ফিউচারে কিন্তু সেটা থাকছে না, সেটা আপনাদের ফিউচারে এই ফিনান্সিয়াল প্রবলেমটা কিন্তু অনেকটাই কেটে যাচ্ছে। এবং এই গ্রুপের আপনাদের ওয়ার্ক প্লেস থেকে আপনারা হয়তো আপনাদের লাইফ পার্টনার পাবেন, মানে আপনাদের সাথে একই সাথে হয়তো কাজ করবে বা আপনাদের সিনিয়র হতে পারে বা আপনাদের জুনিয়র হতে পারে, সে আপনাদের মানে সে আপনার আর তার প্রফেশনটা সেম হবে। আপনাকে আপনার যে নেচার সেটাকে আপনাকে চেঞ্জ করতে হবে গ্রুপ ওয়ান, নাহলে কিন্তু আপনাদের প্রচণ্ড প্রবলেম আছে। এবং আপনারা কোনো একটা জায়গায় নিজেকে আটকে রাখছেন, মানে একদম ফ্লো হতে দিচ্ছেন না, মানে প্রপারলি। আপনাকে যদি মানে আপনার একটা জায়গায় ভয় হচ্ছে যে নতুন তো কাজ হবে, নতুন জায়গায় তো আমি যাব, কিন্তু সেখানে কি আমি কি এটা করতে পারবো, সেখানে কি সবাই আমাকে কি মেনে নেবে বা সবার সাথে কি আমি থাকতে পারবো। মানে আপনাদের মধ্যে অনেকেই হয়তো আপনারা ইন্ট্রোভার্ট হতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের এই ভয়গুলো চলছে, কিন্তু আপনাদের ভালো লাগবে, মানে এই কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে না নতুন জবের ক্ষেত্রে। সেই জায়গাটাতে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু পুরো জিনিসটা ম্যানেজ করতে পারবেন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। Abundance planning, আপনারা হয়তো অনেক দিন ধরে কোনো আপনাদের এই কেরিয়ারটাকে ম্যানিফেস্ট করেছেন যেটা আপনাদের আসছে সামনে, তো সেই কেরিয়ারটাকে আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে, মানে এটা আপনারই ম্যানিফেস্টেশন যেটা আপনারা এখন পাচ্ছেন। তো সেই জায়গাটাতে কেন আপনারা এত ভয় পাচ্ছেন এটাই হচ্ছে ভাববার বিষয়। আর হাইড্রেট, এই কার্ডটা দেখে আমার একটা জিনিস মনে হচ্ছে যে এই গ্রুপে প্রচুর মানুষ হয়তো আছেন যারা আপনারা হয়তো ওয়াটারের সাথে খুব কানেক্ট ফিল করেন, বা আপনাদের ওয়াটার সাইন হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন জল খাবেন বা আপনারা হয়তো এটা প্রচুর করেছেন, আপনারা হয়তো বুঝতে পারেননি যে আপনারা এভাবে অ্যাফার্ম করে ফেলেছেন, এটা আপনাদের অজান্তেই হয়েছে যে যখনই আপনারা জল খেয়েছেন বা স্নান করেছেন বা জলের আশেপাশে থেকেছেন বা কোনো নদী দেখেছেন, কোনো সমুদ্র দেখেছেন, যাই দেখুন, সেখানটাতে না আপনারা প্রচুর কিছু হয়তো বলেছেন, মানে আপনারা যেটা চান সেটাই হয়তো বলেছেন তাকে। তো সেই ক্ষেত্রে না এখন মানে ওটা কোনো কিছুভাবে একটা ম্যানিফেস্ট হয়ে গেছে, এবার সেটা আপনার দিকে আসছে। আর ওভারঅল ফ্লো লাইক ওয়াটার, সব জায়গায় জল আর জল। তো নিজের এনার্জিটাকে ফ্লো হতে দিন, নিজের ইনটিউশনকে ভরসা রাখুন, যেটা বলছে সেটাকে শুনুন এবং আপনারা ঘাবড়ে যাবেন না। আপনাদের একটা প্রবলেম আছে যে আপনারা ছোট ছোট বিষয়ে ঘাবড়ে যান, সেই জায়গাটাতে ঘাবড়ে যাবেন না, সব কিছুই ঠিক হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই অরেঞ্জ কালারের অ্যাক্রেলিক কালারটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের কেরিয়ারে কি আসতে চলেছে।
আপনারা না অনেকেই মানে বজরংবলীর পুজো করেন বা খুব ভক্ত, আপনারা খুব মানেন তাকে, এবং আপনাদের এটা মনে হয় যে <clears throat> তিনি সবসময় আপনাদের সাথে আছেন। আপনারা যে কোনো সমস্যায় পড়লে আপনারা তাকেই স্মরণ করেন এবং কোনো না কোনোভাবে আপনাদের সেই প্রবলেমগুলো কিন্তু কেটে যায়। তো আপনারা সেই জায়গাটাতেই অনেকবার আপনারা অবাক হয়েছেন যে সেটা কি করে হচ্ছে, কি করে হলো। আবার অনেক সময় আপনারা জানেন যে এটা তিনিই করেছেন, তো তাকে আবার আপনারা thank ইউও বলেন। আপনারা খুব রাগী বা আপনাদের মেজাজ একদমই ঠিক থাকে না, মানে আপনারা আপনাদের রাগটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারেন না। আপনাদের মধ্যে একটা মানে বস বস একটা ব্যাপার আছে, মানে আমি যেটা বলবো সেটাই হবে, আমি হুকুম করব, কেউ আমার ওপর হুকুম করবে না। তো আমি দেখব যে আপনাদের কেরিয়ারে কি আসছে। আপনারা ঠিক কীরকম বলুন তো? মানে আমি আমাকে নিজের মতন গুছিয়ে নিয়েছি, আমার আর কিছু দরকার নেই, আমার যেটুকু চাওয়া পাওয়া ছিল ভাই আমি পেয়ে গেছি, এর বাইরে আমি আর কিছু চাই না। মানে আপনাদের ভাবনা চিন্তা এরকম, মানে হ্যাঁ আমি তো সবই পেয়ে গেছি। মানে এখন যদি আপনি ধরুন, আপনি যদি একটা 40,000 টাকার একটা চাকরি করেন, এবার এখন যদি আপনার কাছে যদি একটা 70,000 টাকার একটা চাকরির অফার আসে, সেই ক্ষেত্রে আপনাদের ভাবনা চিন্তাটা এরকম কেন? মানে আমি তো 40,000-এ খুশি আছি, আমি তো গুছিয়ে নিয়েছি নিজেকে, তাহলে আমি 70,000-এ আবার কেন খামোকা যেতে যাব? আপনারা এরকম, মানে অতিরিক্ত টাকা আসলেও আপনাদের সমস্যা, এবং আপনাদের যদি বেশি টাকা খরচা হয় সেখানেও আপনাদের সমস্যা।
আপনারা এরকম মানুষ, মানে নিজেদের কাজের জায়গায় আপনারা সবসময় নিজেকে বাঁচিয়ে রাখেন। মানে আমি কোনো কিছুতে জড়াবো না, আমি কোনো কিছুতে ঢুকবো না, আমাকে যাই যে যাই বলুক ভাই, আমি এখানে এভাবেই থাকবো। মানে বলে না ওই একরোখা মানুষ, আপনারা হচ্ছেন সেরকম। মানে আমার এটুকু বলার আমি বলে দিয়েছি, এখানে এই আমার বলাটাতে যদি ঝগড়া হয়, ঝামেলা হয়, আমার জানার দরকার নেই। আমার এটুকু বলার ছিল, ব্যাস, এখানেই কথা শেষ। আপনারা হচ্ছে সেরকম। তো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের এই স্বভাবের জন্য কিন্তু আপনাদের কেরিয়ারে একটা পজ আসছে। আপনাকে কোন জায়গায় কোন কথা কোথায় বলতে হবে এটা আগে আপনাদেরকে ভাবতে হবে। আর নিজেদের মাইন্ডসেট, মানে আপনারা যে মাইন্ডসেটে চলছেন সেটা কিন্তু খুবই খারাপ একটা মাইন্ডসেট। মানে যদি এখন ইউনিভার্স যদি আপনাকে যদি ঢেলে দেয় আর আপনি যদি বলেন না আমার এত দরকার নেই, তাহলে তো সমস্যা। তো আপনাকে যেটা দিচ্ছে সেটা আপনাকে নিতে হবে। মানে যদি আপনার কাছে একটা 70,000 টাকার যদি স্যালারি, মানে আপনার যদি 70,000 টাকার যদি একটা জব আসে, সেখানে আপনাকে 40,000 টাকার জবটাকে ছেড়ে সেই 70,000 টাকাকে চুজ করতে হবে। হ্যাঁ, সেখানে অবশ্যই আপনাদের কমফর্ট জোনটা একটা ব্যাপার আছে যে আপনারা কমফর্টেবল হবেন কি না বা আপনারা ওখানে কাজ করতে পারবেন কি না, এটা অবশ্যই আছে। কিন্তু আপনারা চেষ্টা করতে চান না, আপনাদেরকে সেই চেষ্টাটা করতে বলা হচ্ছে। নইলে কিন্তু আপনাদের যে এই মানে নতুন যে কিছু শুরু হওয়া, আপনাদের প্রমোশন, সেগুলো কিন্তু হবে না। আর এই গ্রুপে যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা একটু পড়াশোনা করুন। মানে আপনারা হয়তো প্রচুর কাজ পেন্ডিং রেখে দিয়েছেন যেগুলো হয়তো আপনারা একদমই করছেন না, তো সেগুলোর জন্য কিন্তু আপনাদের লাইফ, আপনাদের কিন্তু একটা কিন্তু ধাক্কা খেতেই হবে। মানে সেটা না খেয়ে আপনারা শুধরোবেন না, আপনাদের একটা ধাক্কা খেতেই হবে। তো আপনারা এখন থেকে শুরু করুন, আর ওগুলোকে ফেলে রাখবেন না। আপনাদের বিরক্ত, মানে খুবই বিরক্ত একটা এনার্জি, ভীষণই বিরক্ত একটা এনার্জি। আপনাদের প্রচুর এনার্জি স্টাক হয়ে রয়েছে গ্রুপটা। আপনারা এনার্জি মানে রিলিজ করুন, ক্লিয়ার করুন নিজেকে, তারপরে আপনারা সব কিছু করবেন। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স।
Clean your energy field, যেটা আমি আপনাদেরকে বললাম যে নিজের এনার্জিকে ক্লিয়ার করুন, কারণ আপনাদের প্রচুর এনার্জি জমে আছে, যেটা ক্লিয়ার করাটা খুব দরকার এবং যার জন্য আপনাদের কিন্তু মেজাজ একদমই ঠিক নেই। আর দেখব আপনারা আপনাদের পার্টনার নিয়েও খুব একটা খুশি নন। কানেক্ট উইথ আর্থ, এই যে সব জায়গায় যে আপনাদের এই যে লজিক্যাল যে ভাবনা চিন্তা, যে সব কিছু হচ্ছে তার পেছনে কোনো না কোনো লজিক আপনারা যে রেখে দেন, সেটাকে একটু বাদ দিন। দিয়ে আপনাদের চারিদিকে যে এত ভালো কিছু আছে সেটার ওপর ফোকাস করুন। একটু নেচারের সাথে সময় কাটান, কোথাও ঘুরতে যান, একটু একা থাকুন। আপনারা প্রচুর কিছুর মধ্যে জড়িয়ে আছেন, ঢুকে গেছেন, আপনারা সেই জায়গাগুলো থেকে বেরিয়ে একটু একা থাকুন, একটু নিজের মাথাটাকে একটু রেস্ট দিন। আর ওভারঅল এসছে বি স্টিল, মানে আপনারা এবার একটুখানি একটু থামুন, থেমে আপনারা একটু নিজের ওপর একটু ফোকাস করুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।